আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে ধুন্দুল দিয়ে আমি হচ্ছে আজকে রান্না করেছি বেলে মাছ। তো এটা খুবই মজা, আর এটাতে মাছ আর সবজি দুটোর পুষ্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর রান্না করা খুবই সহজ, আর অল্প সময়ে কিন্তু আপনি রান্না করে নিতে পারবেন। তো যেই এই ভিডিওটা দেখবেন একদম কিন্তু এরকম সুন্দর করে রান্না করে ফেলতে পারবেন, কোনো কমপ্লিকেশনস নেই। তো চলুন শুরু করা যাক আজকের রান্না। তো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় তিনটে বড় সাইজের ধুন্দুল কেটে। তো এটা দেখতেই পাচ্ছেন যে কীরকম করে কেটেছি, আমি গোল করে কেটে একটা ধুন্দুলকে হচ্ছে চার টুকরো করে কেটে নিয়েছি। আমি মাছে দেওয়ার সময় এরকম করেই দিয়ে নিই, আমার ভালো লাগে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো কেটে নেবেন, আমার কাছে মনে হয় যে এটাই বেস্ট, এটাই ভাল লাগে। আর এখানে আমি প্রায় দুইশো গ্রামের মতো হচ্ছে বেলে মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে মাঝারি থেকে একটু ছোট সাইজের বেলে মাছটা নিয়েছি। তো এই মাছটাই মূলত আমার কাছে সবজি দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। আর এর চেয়ে ছোটো যেটা থাকে সেটা আমি এমনিই রান্না করি, সবজি ব্যবহার করি না। তো এই তো এই হচ্ছে আজকের আমার মেইন ইনগ্রিডিয়েন্টস। তো বাকি ছোটোখাটো ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা হচ্ছে রান্না করতে করতে গল্প করব, সাথে সাথে জানবো। তো চলুন শুরু করা যাক। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে সহজ উপায়ে আপনি এটাকে কম সময়ে রান্না করে ফেলতে পারেন। তো প্রথমে আমি এখানে প্রায় দুটো ছোট সাইজ মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে এখানে প্রায় সাত আটটা কাঁচামরিচ, তারপর দিয়ে নেব এই যে গুঁড়া মশলা। এখানে আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প একটু জিরা গুঁড়ো, আর হচ্ছে দেখতেই পাচ্ছেন হাফ চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে নিব। দিয়ে তারপর এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিব। এই যে এখানে আমি হাফ টি স্পুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের আচ্ছা এক টি স্পুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। এখানে আমি প্রায় তিন টেবিল স্পুনের মতো হচ্ছে সয়াবিন তেলটা ব্যবহার করেছি। আর এটা আমি আজকে আপনাদের মাখিয়ে দেখাচ্ছি, মাখিয়ে কিভাবে রান্না করে খুব সহজে অল্প সময়। আপনারা যদি চান এটা হচ্ছে বাগার দিয়েও বসাতে পারেন, মশলাটা কষিয়েও বসাতে পারেন, কোনো সমস্যা নেই।
বাটা মশলা
তো এখানে তারপর আমরা দিয়ে দিব হচ্ছে
রসুন বাটা।
রসুন, এক চা চামচের মতো রসুন বাটাটা দিয়ে নিব। এই যে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই যে আপনারা চেষ্টা করবেন যদি গ্লাভস হাতের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে গ্লাভসটা ব্যবহার করতে, কারণ অনেকের হচ্ছে মরিচ গুঁড়োতে হাত জ্বলতে পারে বা কাঁচামরিচে হাত জ্বলতে পারে। তারপর এখানে দিয়ে দিব আমি হচ্ছে কেটে রাখা দুন্দুলগুলো, দিয়ে সুন্দর করে মশলাটা এটার সাথে মিক্সড করে নিব। তো আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না, যেহেতু আমি হচ্ছে সম্পূর্ণ ঘরোয়াভাবে জিনিসগুলো দেখাই যে ঘরে কি কি রান্না হয় বা ঘরের কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনারা হচ্ছে টুকিটাকি নাস্তা বানাতে পারেন, এই জন্য যেটা ঘরে নেই সেটা হচ্ছে আমি আর দেখালাম না। তো আপনারা চাইলে এখানে গ্লাভসও ব্যবহার করতে পারেন কিংবা একটা চামচের সাহায্যেও মাখাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এ পর্যায়ে সম্পূর্ণ মশলাটা হচ্ছে মাখানো শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে নিব। এই যে মাছগুলো দিয়েও কিন্তু আমি ঠিক একইভাবে মশলাগুলো প্রত্যেকটা মাছে মাখিয়ে নিব। এটা খুব সহজেই রান্না করা যায় আর খুব অল্প সময় আপনি কিন্তু এটা কুকড করে নিতে পারবেন। যারা হচ্ছে চাকরিজীবী বা কাজে ব্যস্ত থাকার কারণে রান্না বান্নাটা ঠিক করতে পারেন না সময়ের অভাবে, তাদের জন্যই কিন্তু আমাদের এই শর্ট আমাদের এই স্বল্প চেষ্টা যে হচ্ছে অল্প সময়ে যাতে অন্তত বাসায় রান্নাটুকু আপনারা রান্না করে খেতে পারেন। এতে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকবে। বাইরের খাবারের চেয়ে কিন্তু বাসার খাবার সবসময় বেস্ট হয়। তো বর্তমান সময়ে বেশিরভাগই মেয়েরা হচ্ছে দেখা গেছে জব করে, তো সেই ক্ষেত্রে সেই সূত্রে হচ্ছে ঘরে রান্নাটা করা হয় না, যেহেতু রান্না অনেকেই মনে করেন যে একটা লেন্দি প্রসেস, বাট কিভাবে টুকিটাকি রান্না আপনারা খুব সহজে করতে পারবেন সময়ের মানে খুব অল্প সময়, সেটাই আমার হচ্ছে চেষ্টা, সেটাই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরতে। জানি না কতটুকু পারছি। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আর যদি মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার দিয়ে দিবেন। আর যদি ভালো লাগে এরকম ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এ পর্যায়ে হচ্ছে চুলার চুলাটা জ্বালিয়ে দিব, যেহেতু আমার মশলাটা দেওয়া শেষ। আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি ব্যবহার করেছি। আমি এটাকে বেশ একটা ঝোল ঝোল রাখবো না, একটু চচ্চড়া টাইপের করবো, এই জন্য হচ্ছে পানিটা কম দিয়েছি। আপনারা যারা একটু ঝোল খেতে পছন্দ করেন তারা দুই কাপের জায়গায় চার কাপও দিতে পারেন। এ পর্যায়ে আমি এটাকে ঢেকে দিব বলক আসার আগ পর্যন্ত। এই যে দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমার তরকারিটাতে বলক চলে এসেছে। তো আমি চুলার আঁচটা মিডিয়াম করে আবার ঢেকে রাখবো। ঢেকে রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমার প্রয়োজন মতো ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আর এর মাঝখানে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন নাড়াচাড়া দিয়ে নিতে, তাহলে উপর নিচ সম্পূর্ণ জায়গার ধুন্দুলগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যদি নাড়াচাড়া না দেন তখন কিন্তু দেখা গেছে যে কিছু ধুন্দুল সিদ্ধ হবে, কিছু ধুন্দুল সিদ্ধ হবে না। এই জন্য চেষ্টা করবেন নাড়াচাড়াটা দিতে। আর যেহেতু আমি এখানে বেলে মাছটা ব্যবহার করেছি, চেষ্টা করবেন খুব আলতো হাতে নাড়াচাড়া দিতে, কারণ বেলে মাছটা খুব নরম হয়ে থাকে, তো বেশি জোরে নাড়তে গেলে কিন্তু আবার মাছটা ভেঙে যেতে পারে। তো আমি চুলার ফ্লেমটা মিডিয়াম করে আবার ঢেকে রাখবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এরকম একটা মাখা মাখা ঝোল রাখবো। তো এরপর যে আমি চুলাটাকে নিভিয়ে দিব, দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিব। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার ধুন্দুল দিয়ে বেলে মাছ। এই তরকারিটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে, আমার গ্যারান্টি, কারণ খেতে অনেক মজা। আর হচ্ছে মাছের সাথে সবজি খেতে অনেক ভাল লাগে, এতে বাচ্চারা সবজি আর মাছ দুইটার পুষ্টি কিন্তু পেয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।